আসসালামু আলাইকুম। ফেসবুকে একটা অনলাইন নিউজ পোর্টালে নিউজগুলো কী করে share করতে হয় সেটা একটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আপনার ওয়েবসাইট, এখান থেকে এই নিউজটাতে ক্লিক করলেন, নিউজটা আসার পর ছবি তো ছোট কেন, ছবি সাতশো পঁচিশ পিক্সেল দিবেন। এটা যখন share করতে যাবেন ফেসবুক, এখানে ক্লিক করবেন, ব্রাহ্মণবাড়িয়া share, এই যে share হয়ে গেল। আচ্ছা ধরুন share যে হলো আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এই জিনিসটা এখন share করলাম জাস্ট now. আচ্ছা এখন ধরুন আপনি এভাবে share করতে গেলেন, share হলো না, তখন কি করবেন, ক্ষতি এই হেডিংটা জাস্ট কপি করবেন। কপি করার পর দেখবেন কি ব্যাপার, কমেন্টসের অপশন কোথায়? আর যদি ওইভাবে share না হয় তাহলে দেখবেন এখানে দেখুন, এই এদিকে খেয়াল রাখবেন এখানে কি আছে লোগোটা, তার মানে আমার ফেসবুকটা এখানে শো করছে। আমি যদি এখানে হেডিংটা দেই, সরি কোড চলে আসছে, কপি করলেন, এখানে পেস্ট করলেন, আর এই যে চেক বক্সে ক্লিক করে দিলেন also post on Facebook post. তাহলে কোত্থেকে হলো? আমার এখান থেকে হলো। তাহলে যান ফেসবুকে, এই যে, তাহলে এই দেখুন আমার ফেসবুক থেকে সেটা share হয়ে গেল। এখন দরকার আপনার ফেসবুক থেকে share হওয়া, তাহলে কি করবেন, আপনার ফেসবুকে যাবেন, এখানে গিয়ে এই যে ব্রাহ্মণবাড়িয়া নিউজে ক্লিক করবেন। ক্লিক করার পর যখন দেখবেন এখানে Brahmanbaria news twenty four dot com আসলো, এবং আপনি যখন নিউজটা share করতে যাবেন, রিফ্রেশ দেন, এখন দেখুন এখানে ব্রাহ্মণবাড়িয়ার লোগোটা আসছে। এখানে হেডিংটা কপি করে পেস্ট করে দিবেন আর এটা ক্লিক করে দিবেন, বাস আপনার এখানে কমেন্টসও হয়ে গেল, ফেসবুকে শেয়ারও হয়ে গেল। মাঝে মাঝে যদি প্রবলেম হয় তাহলে আপনারা এভাবে করে দিবেন। তাহলে আমরা দেখি ফেসবুকে গিয়ে আমার এটা share হয়েছে কিনা, আমরা রিফ্রেশ দিই। এই দেখুন জাস্ট now হুম নিউজটা share হয়ে গেছে। তো আপনারা এভাবে নিউজগুলো share করবেন। ধন্যবাদ।